আজকে আমরা মডেল নাম্বার চার কমপ্লিট করব। এখানে লেখা আছে পাঁচশো সাতাশ সংখ্যাটিতে দুইয়ের প্রকৃত মান ওই স্থানীয় মান চেয়েছে। আমরা যেহেতু পাঁচশো সাতাশ সংখ্যাটিতে দুইয়ের প্রকৃত মান চেয়েছে, আমরা জানি দুইয়ের প্রকৃত মান দুই হয় এবং স্থানীয় মান স্থানীয় মান আমরা শর্টকাটে খুঁজে নেব। এখানে যেহেতু দুইয়ের পরে একটাই সংখ্যা আছে তাই আমরা একটাই শূন্য বসাবো। যেহেতু দুইয়ের প্রকৃত স্থানীয় মান চেয়েছে তাই আমরা দুই বসালাম, তারপরে দুইয়ের পরে একটা সংখ্যা তাই একটা শূন্য। এইভাবে আমরা শর্টকাটে ইজিলি করতে পারি। তারপরে ক্ষয় নাম্বারটা দেখব। চার তিন সাত দিয়ে গঠিত তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখানে ক্ষুদ্রতম সংখ্যা ও বৃহত্তম সংখ্যা দুটোই চেয়েছে। ক্ষুদ্রতম মানে আমরা জানি সবথেকে ছোট সংখ্যা, তাহলে এইখানে তিনটা সংখ্যা দেওয়াই আছে। সবথেকে ছোট সংখ্যা যদি আমরা তৈরি করতে চাই, এখানে সবথেকে ছোট হচ্ছে তিন, তারপরে চার, তারপরে সাত। বৃহত্তম সংখ্যা যদি আমরা করতে চাই তাহলে সবথেকে বড় সংখ্যা তৈরি করতে হবে। যেহেতু এখানে সবথেকে বড় আছে সাত, তারপরে আছে চার, তারপরে আছে তিন। এইখানেই আমাদের এই দুটো কমপ্লিট। তারপরের প্রশ্নটা আমরা দেখব। এখানে যোগ করতে বলেছে, যোগ করো। এখানে সাত আর তিন হচ্ছে দশ, দশ আর নয় উনিশ, উনিশ আর নয় হাতে এক, আট আর চারে বারো আর একে তেরো, তিন হাতে এক, পাঁচ আর একে ছয়। এটা যোগ সহজ ছিল। এখানে বিয়োগ করতে বলেছে। আমরা বিয়োগ জানি অনেক ধরনের হয়ে থাকে। আমরা প্রথমে এক ধরনের করে, যেহেতু এখানে ওপরের সংখ্যাটি ছোট আছে নিচের সংখ্যাটি বড়, তাই আমরা এক হাতে ধার নেব, দিয়ে এই সংখ্যাটিকে আঠেরো করব। আঠেরো থেকে নয় বাদ নয়, দুইটা তিন হয়েছে। এবার এটাকে আমি মনে মনে দশ ধরবো, দশ থেকে তিন বাদ হচ্ছে সাত, এখানে আমি এক বিয়োগ করব, পাঁচ থেকে এক বাদ হচ্ছে চার। এটা গুণ করো, গুণ করো এখানে লেখা আছে, আমরা এখানে গুণ করে নেব। মানে ছশো পঁচাত্তর গুণিত পাঁচ, আমরা এটা গয়ের দাগের করে নেব। একক দশক শতক গুণ করতে বলেছে ছয় সাত পাঁচ, পাঁচ দিয়ে আমাদের গুণ করতে হবে। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাতে তিন, পাঁচ ছয় তিরিশ, তিনে তেত্রিশ। এটাই হয়ে গেল আমাদের। আমরা ঘয়ের দাগে দেখব ছশো চারশো সাতষট্টিকে পনেরো দিয়ে ভাগ করতে বলেছে। তাহলে চারশো সাতষট্টিকে আমরা যদি পনেরো দিয়ে ভাগ করি, তিন পনেরো পঁয়তাল্লিশ, ছয় থেকে পাঁচ বাদ এক সাত, তাহলে পনেরোকে পনেরো, সাত থেকে পাঁচ বাদ দুই। এখানে অতএব নির্ণয় ভাগফল সমান, আমরা উপরেরটা জানি ভাগফল, তাই ভাগফল দিলাম, আর ভাগশেষ ভাগশেষ নিচেরটা হয়, তাই আমরা নিচেরটা দিলাম। তারপরের প্রশ্ন দেখব, সমীর বাজারে গিয়ে দুশো পঁচিশ টাকার মাংস, পঁচানব্বই টাকার সবজি, সাঁইত্রিশ টাকার আলু কিনেছে, সে কত টাকার জিনিস কিনেছে? এখানে আমরা দেখছি বাজারে সমীর গেছিলো, এত টাকার মাংস কিনেছে, তাহলে আমরা ওটাই লিখব যে তিন দাগের দুশো পঁচিশ টাকার মাংস, পঁচানব্বই টাকার সবজি আর সাঁইত্রিশ টাকার আলু কিনেছে। তাহলে সে বাজারে কত টাকা জিনিস কিনেছে? তাহলে আমরা যোগ করে নেব এটা, পাঁচ পাঁচ দশ আর সাতে সতেরো, সাত নয় আর তিন হচ্ছে বারো, চোদ্দো, চোদ্দো রেখে পনেরোর পাঁচ হাতে এক, দুই রেখে তিন। তাহলে সমীর তিনশো সাতান্ন টাকার বাজার করেছে। তাহলে আমরা এখান থেকে লিখে নেব, শেষ থেকে দাগ খুঁজে নেব, সে সে তিনশো সাতান্ন টাকার বাজার করেছে। এটা হয়ে গেল আমাদের তিনের দাগের অ্যান্সার। তারপর আমরা চারের দাগে দেখব যে বিকাশবাবু ছশো সাতটি কলা নিয়ে বাজারে গেল, সেখানে তিনশো আটটি কলা বিক্রি হলো। এখন বিকাশবাবুর কয়টি কলা পড়ে রইল? তাহলে বিকাশবাবু ছশো সাতটি কলা নিয়ে গেছিলো বাজারে, নিয়ে তিনশো আটটি বিক্রি করে দিল। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি বিয়োগ হবে। তাহলে চারের দাগে দেখছি ছশো সাতটি কলা নিয়ে গেছিলো, তিনশো আটটি বিক্রি করে দিয়েছে। তাহলে সতেরো থেকে আট বাদ হচ্ছে নয়, দশ থেকে এক বাদ হচ্ছে নয়, ছয় থেকে চার বাদ হচ্ছে দুই, তাহলে দুশো নিরানব্বইটা তার কাছে কলা থাকলো। তাহলে আমরা শেষ থেকে দেখে নেব এখন এখন বিকাশবাবুর বাবুর কাছে দুশো নিরানব্বইটি কলা পড়ে রইল। এই হলো আমাদের চার নম্বরের চার নম্বরের মডেল কোশ্চেন সেট কমপ্লিট।